নমস্কার বন্ধুরা, আমি পামেলা চলে এসেছি জন্মাষ্টমীর একটি নতুন সুন্দর ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সকলেরই জন্মাষ্টমী খুব ভালো কেটেছে। আর আমরাও ভালো আছেন, আমাদেরও জন্মাষ্টমী পুজোটা প্রত্যেকবারের মতন ঠাকুরের কৃপা এবং আপনাদের আশীর্বাদে খুব ভালোভাবেই কেটেছে। আর দেখুন কি সুন্দরভাবে মালা গেঁথেছে। এই মালাগুলো কিন্তু বাইরে থেকে কেনা নয়, ফুলটা বাইরে থেকে মার্কেট থেকে কিনে নিয়ে এসে আপনাদের দাদাভাই নিজে কিন্তু এই মালাগুলো গেঁথেছে। তা দেখাচ্ছি আপনাদেরকে এই ভিডিওতে মাধ্যমে। আরও কিছু দেখাবো, কোন মন্দিরে গেলাম, কেমনভাবে কি কাটালাম, কি পোশাক পরলাম, কত কেমন সুন্দর লাগছিল, মন্দির কেমন সুন্দর সাজিয়েছে, সবটাই কিন্তু তুলে ধরবো। আশা করি আজকের ভিডিওটা খুব সুন্দর ভিডিও হতে চলেছে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুরা। তো ভিডিওটি যারা যারা এতক্ষণ শুরু করে দিয়েছেন তাদেরকে বলবো শেষ পর্যন্ত সঙ্গী হয়ে থাকার জন্য। আর যেখানে দেখুন, এইটা কিন্তু আগের দিন সন্ধ্যের সময় করে নারকেল নাড়ুটা কিন্তু বানিয়ে নিয়েছে। আর নারকেল নাড়ু কিন্তু আপনার দাদাভাই নিজেই হাতেতে বানায়, মার্কেট বাজার মানে বাইরে থেকে কিনতে পাওয়া গেলেও হয়তো কিনে নিয়ে আসে না। আর এই যে দেখুন, তার পরের দিন এই যে সকালবেলায় বলছিলাম না যে ফুলের মার্কেটে, ও কিন্তু ভোর পাঁচটার সময় উঠে চলে গিয়েছিলো মার্কেট থেকে ফুল আনার জন্য। আর কিনে নিয়ে এসছে দেখুন প্রায় দু থেকে আড়াই কেজির মতন কিন্তু গোলাপ। এই যে দেখুন সব গোলাপের কিন্তু ডান্ডিগুলো কেটে নিচ্ছে যে কাঁচির সাহায্যে ভালো করে। আর এই যে কাঁচি বলুন, তারপরে সুতো কিন্তু সবই কিন্তু আমাদের মালার জন্যই আলাদা করে ঠাকুরের কাছে কিন্তু রাখা থাকে। আর জলের যদি প্রয়োজন হয় তা কিন্তু ওইদিকে দেখুন একটি বাটি করে কিন্তু জলও নিয়ে নিয়েছে। ও কিন্তু খুব সুন্দরভাবে মালাগুলো গাঁথে, তাই আমি কিন্তু একটু একটু করে যতটা চেষ্টা করেছি ভিডিও করেছি, কারণ আমি একটু তাড়াতাড়ি উঠতে হয়েছিল। এদিকে সমস্ত কিছু কাজ বাজ সেরে রেখে মেয়েকে খাইয়ে আমাকেও তো রেডি হয়ে যেতে হবে, তাই জন্য কিন্তু আমি এদিকটা করছিলাম। আর প্রত্যেকবারে কিন্তু আমি কিন্তু পুজোর কোনো দায়িত্বই জন্মাষ্টমীর দিনে আমার হাতে থাকে না। জন্মাষ্টমী যার পুজো হয় সেই করে, যার পুজো হয় মানে আমার শাশুড়ি মায়ের তো আটটি সন্তান, তো আপনাদের দাদাভাই হলো ও মানে অষ্টম অষ্টম সন্তান আর কি। তো সে দেখবেন যে অনেক ক্ষেত্রে কিন্তু জন্মাষ্টমীর দিন যারা জন্মগ্রহণ করেন এবং যারা অষ্টম মানে সন্তান হন, তো তাদের কিন্তু পুজো করা হয়। এটা কিন্তু অনেকেরাই আমাদের হিন্দু ধর্মে কম বেশি অনেকেরাই জানেন। তো আমি যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা করে দেবেন, কিন্তু ছোটো থেকে হয়তো আমি এটাই জেনে এসেছি। আর যে দেখুন নারকেল নাড়ুগুলো হয়েছিল তা কিন্তু আপনাদের পরের দিন সকালবেলা দেখাচ্ছি। আর সন্ধ্যার সময় তো সঙ্গে সঙ্গে যেহেতু গোল গোল করে রাখতে হয়, করে রেখেছিল। আমি মেয়েটাকে যখন খাওয়াচ্ছিলাম বলে রাত্রিরে সেদিনকে করা হওয়াটা তাই জন্য তার পরের দিন সকালবেলাতে কিন্তু ভিডিও করে নিয়েছি। আর এদিকে ওইদিকে মালা গাঁথা হয়ে গেছে, আর ও স্নান ফান করে চলে এসেছে, এখানে ড্রেসটা বার করছে নতুন, কিন্তু জন্মাষ্টমীতে নতুন জিন্সের প্যান্ট আর জামা একটা কেনাই ছিল, আর তার জন্য কিন্তু বার করে নিল। লাগেজে তো রাখা ছিল, বাইরে রাখলে যদি ধুলো টুলো পড়ে, আর অনেকদিন আগেতেই কিনে রেখে রেখে দিয়েছিলো আর কি।
আর এই যে দেখুন দেশ থেকে শাশুড়ি মা পাঠিয়ে দিয়েছে, একজন দাদাভাই এসেছিলো, এখান থেকেই অনেকবার কেনা হয়েছে, কিন্তু যতই হোক দেশ থেকে এলে একটা আলাদাই তার আনন্দ, আর একটু ভালোটাও পাওয়া যায়।
গোপাল, তালপরলি, নারকোল নাড়ু, মুগ ডালের নাড়ু, তিলের নাড়ু, তিলের নাড়ু, নারকোল নাড়ু, কালাকাঁদ, তালপুরলি, মুগ ডালের নাড়ু, আট কড়াই। আমাদের গোপাল খেতে দিয়েছি গোপালকে, দেখো। দত্ত ভগবান, সাই ভগবান, রাধা কৃষ্ণ, মা সন্তোষী মাতা, নারায়ণ ভগবান, লক্ষ্মী ভগবান, নারায়ণ ভগবান, লক্ষ্মী গণেশ সরস্বতী, শঙ্কর ভগবান, গণেশ ভগবান, কার্তিকেয় ভগবান, মাতা পার্বতী।
ছোটো ছোটো থালায় কিন্তু প্রত্যেক ভগবানকেও খেতে দেওয়া হয়েছে সুন্দরভাবে। তা দেখুন আমরা কিন্তু ঘরেতে পুজো সব কিছু করে চলে এসেছি কিন্তু মন্দিরে পুজো দিতে। তো মন্দিরে তো এরকমভাবেই লাইন দিয়ে লাইন পুজো দিতে হবে। আর পুজো কিন্তু যে অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হবে তার কিন্তু সেরকম ব্যাপার নেই, নিয়ম কিন্তু খুব ভালো। মন্দিরের ভেতর ভিডিও করতে অ্যালাউ করছিল, কিন্তু ওই ক্যামেরা বলছে যে ফটো তুলতে গেলে তো দাঁড়িয়ে তোমাকে ফটো তুলতে হবে, তাই জন্য ফটোটা অ্যালাউ নেই, বা আদারওয়াইজ কিন্তু ভিডিও করতে দিচ্ছিল। একদম যে দেখতে পাচ্ছেন ওই যে সিঁড়ির ওপরে যে দাঁড়িয়ে আছে সবাই, তো ওখানটাতেই যাবো আমরা, তার জন্য কিন্তু এখান থেকে নিচে থেকে আর কি লাইনটা দিতে হয়েছে। আর যে বলছিলাম বাড়িতেও কিন্তু আমাদের শ্বশুরবাড়িতে শাশুড়ি মা কিন্তু আজকের দিনে পুজো দিয়ে থাকেন মনসা ঠাকুরের কাছে, বা আমাদের বাড়িতে যে মনসা বাস্তু মনসা যে আছে তো সেখানে পুজো দিয়ে থাকে। আর এখানে আমাদের দাদাভাই কিন্তু ঠাকুরের কাছে, কৃষ্ণ ঠাকুরের কাছে আসে পুজো দেয়। প্রত্যেক বছর কিন্তু এই মন্দিরেতেই পুজো দেয়, তাই আমরা দূরেতে গেলেও কিন্তু আর আমরা কিন্তু এই মন্দিরেতেই এসেছি। একটা কথা এখানে না বললেই চলে, হয়তো না বললে আপনারা জানতেও পারতেন না, আমরা কিন্তু এর মন্দিরে যাওয়ার আগে আর একটা অন্য একটা ইস্কন মন্দির আছে, তো সেখানে গিয়েছিলাম, যেখানে আমরা রথযাত্রাটা দেখেছিলাম ওই মন্দিরটাতে গিয়েছিলাম। কিন্তু এত প্রচণ্ড পরিমাণে ভিড় আর গাড়ি পার্কিং এত দূর, মানে নানান যেন সমস্যা আমাদের যেন সামনে এসে পড়ছিল। জানি না কেন যে ভগবান তো সব জায়গায় সমানই হয়, কিন্তু আমি আপনাদের দাদাভাইকে কথাটা বলছি যে তুমি তো প্রত্যেক বছর যেই থেকে হায়দ্রাবাদে এসছো সেই থেকে তো এই মন্দিরেতেই পুজো দিয়ে থাকো, তো যার কারণে হয়তো ভগবানও চাইছিলেন না যে তুমি অন্য জায়গায় যাও, তাই এখানেই তোমাকে টেনে আবার নিয়ে এসেছে। তো কতটা হয়তো একটু বিশ্বাস করি বলেই হয়তো সেটা বলেছি। তো আপনাদের কাছে কিন্তু একটু বিশ্বাসযোগ্য লাগলো কি না তা অবশ্যই কিন্তু একটু জানাবেন। তো এরকম আপনাদের সামনেও কিছু ঘটেছে কিনা অলৌকিক ব্যাপার। আর দেখুন চলে এসেছি একদম লাইন দিয়ে তাড়াতাড়ি করে, কিন্তু একটুকু দেরি হয় না, খুবই কিন্তু তাড়াতাড়ি করেই হয়ে গেছে। আর আজকের দিন তো একটুখানি সময় নিয়ে হাতে নিয়ে যেতেই হবে আপনাকে, সেটা বেশি এমন কিছু ব্যাপার না। আমার মেয়ে যখন এর থেকেও ছোটো ছিল, মানে একদম ছোটো বয়স থেকেই, তখন তিন চার মাস, তখন আমার মাও ছিল, মেয়েটা তখন সবে হয়েছে আর কি, তিন চার মাস আর কি। তো সেই থেকে আসছি। তো সেই বছরে কিন্তু জন্মাষ্টমীর দিনকেও কৃষ্ণ সেজেছিল, আর এর আগের বছরও সেজেছিল। আর এই বছরে কিন্তু একটু বড় হয়ে গেছে বলে আমি বললাম, না কৃষ্ণ সাজাতে হবে না, এমনিই ঠিক আছে নর্মাল। আর দেখুন মন্দিরের ভেতরটা এত সুন্দরভাবে সাজিয়েছে। আর প্রত্যেক বছর বাইরেটা সাজিয়ে সাজায়, কিন্তু বাইরেটা খালি ঝাড়বাতি আর এরকমভাবে সাজিয়েছিল। তার কারণ হচ্ছে এখন এখানে না ভালোই বৃষ্টি হচ্ছে, এবার বৃষ্টিতে তো ফুলের সাজ যতই বা আপনি ভালো করে সাজান না কেন সে তো একটু কেরাপন হয়ে যাবেই। তাই জন্য যতটা পেরেছে কিন্তু ভেতরটা কিন্তু একদম সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। আর এরকম প্রত্যেক বছর কিন্তু ফুটিয়ে ভালো করেই তোলেন। আর কৃষ্ণ যেখানটা করে ভগবানটা রেখেছে দেখুন কত সুন্দরভাবে একদম গাছপালা দিয়ে ভরিয়ে। তো ও আগের বছর কি করেছিল, জল আছে মানে জলের ফোয়ারা টাইপের করেছে, সামনেটা করে লাইট দিয়ে দিয়েছিল, তো সেখানটা করে কৃষ্ণ ভগবানকে কিন্তু রেখে দিয়েছিল। আর একদম সামনেটা করে কিন্তু ভিডিও করে হয়ে ওঠেনি, কেন তখন আমরা পুজো দিচ্ছিলাম। যেহেতু পুজো দিতে <laughs> এসেছি তাই পুজোটাই ভালো করে দেওয়া হয়েছে, আর ভিডিও করা হয়নি। ভিডিওটা আবার বাইরে থেকে শুরু করেছি। আর এখানে দেখুন যে ঠাকুরের মন্দির থেকে কিন্তু আজকের দিনে সকলকে এভাবে প্রসাদ ডিস্ট্রিবিউট করা হয়। আর অন্যবারে কিন্তু একটা করে ফলও দেওয়া হয়, তোমরা তাড়াতাড়ি এসেছি বলে সন্ধ্যের দিকে দেওয়া হয়, কিন্তু সন্ধ্যের দিকে এতটা ভিড় থাকে, এতটা চাপ থাকে যে তার যার কারণে কিন্তু আর সন্ধ্যের সময় আমাদের এমনিতেও আসা হয় না। কেন সকালের দিকে আসি, আর সন্ধ্যের সময় আসার জন্য আর ভালো লাগে না, আর আসা হয় না, যেহেতু প্রচণ্ড ভিড়, সেই দেখে তো গেছি, ওই জন্য আর আসি না, আর ভালো লাগে না। আর এখন তো অনেকটা দূরেতে চলে গেছি। আর এখানে দেখুন আমি যেন রিলস বানাচ্ছি সেরকমই মনে হচ্ছে, তো সেরকমভাবে আমি একটুখানি হেঁটে এসে পোস্ট দিলাম। আর বাড়ি চলে এসেছি এখন, বাড়ি এসে সবাই ফ্রেশ হয়ে এই যে ঠাকুরের যে প্রসাদ আপনাদের দিয়েছিল তো সেটাই এখন গ্রহণ করা হচ্ছে। আর আমাদের প্রথম দাদাভাইকে দিয়েছি, ওকেই বললাম আজকে তো তোমার একটু কারোর খেতে নেই, তো তুমি ঠাকুরের প্রসাদটা খাও। আট রকম যে মিষ্টিও এনেছিল সেটা তুমি একটু একটু করে তুমি কিন্তু সবটা তোমাকে আজকে খেতে হবে। এই যে দেখুন ওকে প্লেট করে সাজিয়ে দিয়েছি, আর ফলও দিয়ে দিয়েছি, ও বসে এখন খাচ্ছে খাক, আর তার সাথে আমরাও খাচ্ছি। যে দেখুন তালের কিন্তু ফুরুলি আনা হয়েছিল। আর সন্ধ্যের সময় করেছিলাম লুচি, এই যে আটার লুচি। আটার লুচি এক্ষুনি বলবেন যে কেন আটার লুচি, কারণ আমাদের দাদাভাই না আটার লুচি ছাড়া ময়দার লুচি একদমই খেতে চায় না, হয়তো খুব খেলেও দুটো কি একটা, কিন্তু আজকে তো শুকনো হয়ে আছে, দু একটা খেলে তার অন্য কিছু খাওয়ার অপশান নেই, তাই জন্য কিন্তু আটার লুচি করলাম। তো বাই বন্ধুরা।